ত্রিস্তর নির্বাচনে রবিবার সকাল থেকে ভোটে নিযুক্ত কর্মীদের ভোট গ্রহণের প্রক্রিয়া শুরু হয়। এই নির্বাচনে বোগাফা ব্লকে কর্মচারী ভোটের সংখ্যা রয়েছে দশটি, জোলাইবাড়ি ব্লকে কর্মচারী ভোটের সংখ্যা রয়েছে চারশো ছেচল্লিশটি। রবিবার সকাল দশটা থেকে বোগাফা ব্লকে জোলাইবাড়ী দ্বাদশশ্রেনী বিদ্যালয়ে ভোটে নিযুক্ত সরকারি কর্মচারীদের মধ্যে ভোট গ্রহণের প্রক্রিয়া শুরু হয়। কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে চলছে ভোট গ্রহণের প্রক্রিয়া। ভোট কেন্দ্রে ভোটারদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যায়। ভোট কেন্দ্র পরিদর্শন করে মহকুমা পুলিশ আধিকারিক জানান, কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা ছাড়াই ভোট গ্রহণের প্রক্রিয়া চলছে। অপরদিকে ভোটে বিজেপি মনোনীত প্রার্থীরা ভোট কেন্দ্রে পরিদর্শন করে জানান, বিগত দিনে এমনভাবে সুষ্ঠু ভোট হতে দেখা যায়নি। বর্তমান সময়ে সকলে নির্ভয়ে উৎসবের মেজাজে ভোটদান করছে। দক্ষিণ ত্রিপুরা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Tv hundred Bangla.
Vote আমার সাব ডিভিশনে দুইখানে হইতেছে, একটা শান্তির বাজার বগাফা ব্লকে আর এখানে বয়েজ স্কুলে। এখানে এখন অবধি শান্তি মতোই চলতেছে সব কিছু, ওইখানেও সব ভালোই চলতেছে।
কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা?
না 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 না, এরকম কোনো।
নিরাপত্তার কেমন ব্যবস্থা রাখা হয়েছে?
নিরাপত্তা সবখানেই আছে। এখানে যেমন কেন্দ্রীয় সিএপিএফ দেওয়া আছে, ওইখানেও দেওয়া আছে, সিএপিএফ দিয়ে খাবার দেওয়া হইতেছে সব কিছু।